আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধের নির্ধারিত লক্ষ্যগুলোর একটিও অর্জিত হয়নি, স্বীকারোক্তি দিলেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব হামাসের তুমুল কাণ্ড, এবার যুদ্ধে ইসরায়েলের দুই হাজারের বেশি সেনা হতাহত। এদিকে বেসামরিক লোকদের মধ্যেও আরও অস্ত্র ছড়িয়ে দেওয়ার ঘোষণা ইসরায়েলি মন্ত্রীর। এবার থাকবে অত্যন্ত ভয়ঙ্কর সংবাদ, যে কোনো সময় শুরু হতে পারে আবারও হামলা, শঙ্কিত গাজাবাসী এবং প্রস্তুত হামাস। শতভাগ নিশ্চিত ইসরায়েল শীঘ্রই ধ্বংস হয়ে যাবে বলছে ব্রিটেন। এবং সর্বশেষ জানাবো হামাসকে যে কারণে ধন্যবাদ জানালেন রাশিয়া, যা বললেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধের নির্ধারিত লক্ষ্যগুলোর একটিও অর্জিত হয়নি, স্বীকারোক্তি নেতানিয়াহুর। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও সতর্ক করে দিয়ে বলেছেন, ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে চলমান সাময়িক যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আবার গাজার ওপর পূর্ণ শক্তিতে হামলা চালাবে তেল আবিব। তিনি এক ভিডিও বার্তায় বার্তা প্রকাশ করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, অক্টোবরের গোড়ার দিকে তার সরকার গাজা যুদ্ধে যেসব লক্ষ্য স্থির করেছিল তার কোনোটি এখনও অর্জন করা সম্ভব হয়নি। নেতানিয়াহু বলেছেন, যুদ্ধের শুরু থেকে আমি তিনটি লক্ষ্য ঠিক করেছিলাম: হামাসের বিলুপ্তি, আমাদের সব পণবন্দির প্রত্যাবর্তন এবং গাজা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হবে না এমন নিশ্চয়তা বিধান করা। এই তিনটি লক্ষ্য এখনও অর্জন করা সম্ভব হয়নি। হামাসের কাছ থেকে যুদ্ধবিরতির বিনিময়ে কিছু পণবন্দিকে উদ্ধারের ঘটনাকে তিনি বিশাল অর্জন বলে দাবি করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, গত সপ্তাহে যুদ্ধবিরতি ঘোষিত হওয়ার আগ পর্যন্ত পণবন্দীদের মুক্তি কল্পনাতীত বিষয় বলে মনে হতো। নেতানিয়াহু এমন সময় ইসরায়েলি বন্দীদের মুক্তির ব্যাপারে কর্তৃত্ব দাবি করলেন যখন হামাসের শুরু থেকেই নারী ও শিশু বন্দীদের মুক্তি দেওয়ার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী তা নাকচ করে আসছিল। নেতানিয়াহুর ধারণা ছিল যুদ্ধ করে পণবন্দীদের মুক্ত করে নিতে পারবেন তিনি, কিন্তু টানা প্রায় পঞ্চাশ দিন যাবৎ গাজা উপত্যকার উপর পাশবিক হামলা চালিয়ে কখনো তিনি পণবন্দীদের কোনো খোঁজখবর বের করতে পারেননি। তখনই কেবল তিনি হামাসের সঙ্গে চুক্তি করতে বাধ্য হলেন। ভিডিও বার্তা ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী আরও বলেছেন, আমাদেরকে শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে, এটি হচ্ছে আমার নীতি। গত শুক্রবার থেকে দুই দফায় ছয় দিনের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার আগ মুহূর্তে নেতানিয়াহুর এই ভিডিও বার্তা প্রকাশিত হলো। তারপর পরেই আবারও একদিনের যুদ্ধবিরতি কার্যকর হলো, সূত্র জানাচ্ছে পার্স টুডে। যুদ্ধে ইসরায়েলের দুই হাজারের বেশি সেনা হতাহত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গত সাত অক্টোবর থেকে ইসরায়েলের যুদ্ধ শুরু হয়েছে। ওই দিন ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে হামাস। দেড় মাসের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে এখনো পর্যন্ত দুই হাজারের বেশি সেনা আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যুদ্ধে তাদের দু হাজার পাঁচ জন সেনা আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত দুশো সাতাশি জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে সাত অক্টোবর থেকে এখনো পর্যন্ত চারশো ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ যুদ্ধের প্রথম দিন এবং সাত অক্টোবর হামাসের অতর্কিত হামলায় প্রাণ হারিয়েছেন, আর বাকিরা গাজার ভেতরে যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গত আঠাশ অক্টোবর থেকে স্থল অভিযান শুরুর পর তাদের সত্তর সেনা নিহত হয়েছে। তবে হামাসের এক জ্যেষ্ঠ নেতা গত সপ্তাহে দাবি করেছে যে তাদের যোদ্ধাদের হামলায় গাজার অসংখ্য ইসরায়েলি সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত পাঁচশো জনের বেশি অবস্থা গুরুতর। হামাসের নেতা আরও দাবি করেছেন, দখলদার ইসরায়েলি সেনারা গাজায় হামাসকে নির্মূলে অভিযান চালালেও তারা এখনও পর্যন্ত একটি লক্ষ্য অর্জন করতে পারেনি। তারা শুধুমাত্র গাজার সাধারণ মানুষকে হত্যাই করেছে। দখলদার ইসরায়েলিদের হামলা এখনও পর্যন্ত গাজায় প্রায় ষোলো হাজার বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন তিরিশ হাজারের বেশি সাধারণ ফিলিস্তিনি। আহত এবং নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু, সূত্র জানাচ্ছে আল জাজিরা। আরও অস্ত্র ছড়িয়ে দেওয়ার ঘোষণা ইসরায়েলি মন্ত্রীর। বেসামরিক লোকদের মধ্যে আরও অস্ত্র ছড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। তিনি বলেছেন, জেরুজালেমে টানা এই ঘটনা দেখিয়ে দিয়েছে বেসামরিক লোকদের মাঝে অস্ত্র ছড়িয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। তিনি এই অস্ত্র বেসামরিক লোকদের মাঝে ছড়িয়ে দেওয়া অব্যাহত রাখার প্রতিজ্ঞা করেছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের এক পোস্টে বেন গাভির বলেছেন, অস্ত্র জীবন বাঁচায়, সব পক্ষের সমালোচনা উপেক্ষা করে আমি এই নীতি অব্যাহত রাখব। তিনি বলেছেন, আমি সব সময় সব জায়গায় অস্ত্র ছড়িয়ে দেব, জরুরি কক্ষ ছাড়াও বেসামরিক লোকদের মধ্যে এই সব ছড়িয়ে দেব। ইসরায়েলের এই মন্ত্রী বলেছেন, আমার শক্ত পুলিশ বাহিনী রয়েছে, আমার শক্ত সেনাবাহিনীও আছে, তবে সর্বত্র পুলিশ নেই, ফলে সেখানে যারা নেই সেখানে বেসামরিক লোকদের কাছে অস্ত্র থাকবে, এটি তাদের জীবন বাঁচাবে। গত সাত অক্টোবর হামাসের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের এই মন্ত্রী হাজার হাজার নাগরিকদের মাঝে ইসরায়েলে রাইফেল ছড়িয়ে দিয়েছেন। অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের বিভিন্ন বসতিতে যেখানে মিশ্র জনগণের বসবাস রয়েছে, সেখানে ইসরায়েলিদের মাঝে অস্ত্র ছড়িয়ে দেওয়া হয়েছে। যে কোনো সময় শুরু হতে পারে আবারও হামলা, শঙ্কিত গাজাবাসী। দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে রাতেই নতুন করে আরও একদিনের যুদ্ধবিরতিতে পৌঁছিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস, এবং এটি গতকাল বুধবার রাতে নতুন করে সমঝোতা হয়েছে। যদি হামাস ধারণা করছিল যে যুদ্ধবিরতির মেয়াদ আরও বেশি হবে, বিরতির মেয়াদ মাত্র একদিন বৃদ্ধি করা এখন শঙ্কার মধ্যে রয়েছেন গাজাবাসী। তারা আশঙ্কা করেছেন যে যে কোনো সময় আবারও ইসরায়েলিদের নির্বিচারে বোমা হামলা শুরু হতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের বাসিন্দারা বেশ উদ্বিগ্ন যে এর সঙ্গে তারা হতাশ, কারণ তারা ভেবেছিলেন যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়বে, কিন্তু এটির সময় মাত্র একদিন বৃদ্ধি হয় তাদের মধ্যে শঙ্কা আরও জেঁকে বসেছে। তারা আশঙ্কা করেছেন বড় কোনো কিছু হচ্ছে। তারা শঙ্কা প্রকাশ করেছেন যে যে কোনো সময় ইসরায়েলের বিমান হামলা শুরু হবে, কারণ গতকাল খান ইউনিস উপকূলে ইসরায়েলি গানবোট গুলি ছুড়েছে। আজ সেখানে যুদ্ধ বিমান এবং ড্রোন উড়তে দেখা গেছে। বিরতির মধ্যেও যুদ্ধ বিমান ও ড্রোন উড়তে দেখে সাধারণ মানুষ ধারণা করেছিল কিছু একটা হচ্ছে। তবে একই সময় বাস্তুচ্যুত মানুষ উত্তরাঞ্চলে তাদের ঘর বাড়িতে ফেরার চিন্তা ভাবনাও করেছেন। তবে তাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কোন যুদ্ধবিরতি কি আছে? আমরা কি উত্তর দিতে পারবো? আমরা কি বাড়িতে ফিরতে পারবো? সেখানে আমাদের পরিবারের সদস্যরা রয়েছেন যারা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। সূত্র জানাচ্ছে আল জাজিরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, শতভাগ নিশ্চিত ইসরায়েল শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। ব্রিটেনে বসবাসকারী একজন ইহুদি রাব্বি হেনান বেক জোর দিয়ে বলেছেন যে এটা শতভাগ নিশ্চিত ইসরায়েল শীঘ্রই ধ্বংস হয়ে যাবে এবং সেই দিনটি খুব দূরে নয়। তিনি বলেছেন, গাজায় যা ঘটেছে তা সত্যিকার অর্থে গণহত্যা এবং তার ভাষায় এটি আশি বছর আগে ইহুদি জনগণের সাথে ঘটে যাওয়ার ঘটনার সাথে খুব মিল রয়েছে, যা ইহুদিবাদের এখন গাজার জনগণের সাথে ঠিক একই আচরণ করছে। তিনি বলেন, ফিলিস্তিনের সাথে ইসরায়েলের এই আচরণ উন্মাদনা ছাড়া আর কিছুই নয়। আরও দুঃখজনক হচ্ছে ইসরায়েল ইহুদি জাতির নামে তাওরাত ও ঈশ্বরের নামে ফিলিস্তিনিদের সাথে এই আচরণ করেছে। ইহুদিবাদী শাসনের প্রধানদের অবশ্যই আন্তর্জাতিক আদালতে আনতে হবে এবং আমাকে এখানে সত্যটি বলতে হবে যে সমস্যার মূল দখলদারিত্বের মধ্যে রয়েছে ইহুদি রাব্বি হেনান বেক আরও বলেছেন, ইসরায়েলি নেতাদেরকে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের আওতায় আনা উচিত, কারণ সত্য এটাই যে ফিলিস্তিন সংকটের মূলে রয়েছে ইসরায়েলি দখলদারিত্ব। তিনি এও বলেছেন, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন সাত অক্টোবর থেকে শুরু হয়নি, বরং পঁচাত্তর বছর আগে শুরু হয়েছে এবং সবাই ফিলিস্তিনির উপরে খেপেছে। ইসরায়েলি অপরাধযোগ্য দমন পীড়ন, পানি চুরি এবং ফিলিস্তিনের ভূমি দখলের বিষয়ে অবগতি আছে। তিনি বলেছেন, এসব আচরণ স্বাভাবিকভাবেই সবাইকে যুদ্ধ ও রক্তপাতের দিকে ঠেলে দেয়, তাই সবার উচিত সমস্যার শিকড়ের দিকে মনোযোগ দেওয়া এবং সমাধান করা। একমাত্র সমাধান হচ্ছে ফিলিস্তিনি ভূমি ফিলিস্তিনি জাতির কাছে সম্পূর্ণরূপে ফিরিয়ে দেওয়া। অবশ্য এর মানে ইহুদিদের আরও ছত্রছায়া নষ্ট করা। ইহুদিরা বিবেক আনন্দ বলেছেন, ইহুদি বিশ্বাস অনুসারে একটা শতভাগ নিশ্চিত যে ইসরায়েল শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। তারা সেই দিনটির জন্য প্রার্থনা করছে এবং সেই দিনটি শীঘ্রই আসবে। তিনি এও বলেছেন, ইসরায়েল সরকার ইহুদিদের জন্য আলাদা ভূমি রক্ষার অজুহাতে অপরাধ চালিয়ে যাচ্ছে এবং তারা অজুহাত হিসাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা উল্লেখ করেছে, যে সময় ষাট লাখ ইহুদি নিহত হয়েছিল। তিনি বলেছেন, ইসরায়েলে একটি শিশুও জানে যে ইসরায়েলি সৈন্য, ট্যাঙ্ক ও অস্ত্রগুলো কি করে এবং সবাই জানে যে ইসরায়েল সরকার ইহুদি জাতির জন্য শান্তি ও প্রশান্তি আনবে না, বরং ইসরায়েলিরা নেতারা সারা বিশ্বে যুদ্ধ এবং রক্তপাত ছড়িয়েই যাবে। সূত্র জানাচ্ছে পার্স টুডে।